জায়গায় আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে। হ্যাঁ? ও। এখন
কেরল, কোথায় তামিলনাড়ু, কোথায় অন্ধ্রপ্রদেশ, যার ভাষা জানে না তারা, সেখানকার সংস্কৃতির কোন রকম জানাশোনা থেকে দূরের কথা, একদম বিপরীত সংস্কৃতির মানুষ তারা, কিন্তু পেট বড় বালাই, তাদেরকে যেতে হচ্ছে বিভিন্ন রাজ্যে। এবং আজ একটা আশ্চর্য জিনিস দেখা যাচ্ছে, যা ভারতবর্ষে কখনো দেখা যায়নি। বিভিন্ন রাজ্যের মানুষ, ভারতবাসী যে কোনো রাজ্যে তারা কাজ করতে পারতেন এবং কাজ করতেন, কিন্তু বর্তমানে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর ধর্মের ভিত্তিতে তারা যে মানসিকতা তৈরি করেছে, প্রাদেশিকতার বিষবাষ্প।
আজ রাজ্যপাল সহ বিভিন্ন শ্রম দপ্তরে এই ডেপুটেশনে দলে দলে সামিল হন। ওড়িশা সহ ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের উপরে নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দেওয়া চলবে না। বাংলাদেশি তকমা দিয়ে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের বেনাগরিক করে দেওয়া চলবে না। এসআইআর এর নাম করে পরিযায়ী শ্রমিকদের বেনাগরিক করে দেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এসআইআর এর নামে কোনো পরিযায়ী শ্রমিকের ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না। নিপীড়ন ও দুর্ঘটনায় মৃত পরিযায়ী শ্রমিকদের পরিবারদের একজনকে চাকরি ও 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিতে সমস্ত পরিযায়ী শ্রমিক এক হন। এআইইউটিইউসি জিন্দাবাদ।
থেকে মিছিল শুরু হয়েছে এবং ওয়াই চ্যানেলে এখানে আমরা এসএন ব্যানার্জি রোড হয়ে এখানে আসলাম। আজকে মিছিলের উদ্দেশ্য আমাদের 6 দফা দাবি। মূলত বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকরা বিহার, ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে যেভাবে নতুন করে আবার আক্রমণের শিকার হচ্ছেন, ইতিমধ্যে প্রাণও হারিয়েছেন মুর্শিদাবাদ জেলার জুয়েল রানা, নিশ্চয়ই আপনার দৃষ্টি এড়ায়নি। ফলে এই হত্যাকাণ্ড যে চলছে, আক্রমণ চলছে, তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে যেভাবে তাদের উপরে ডবল ইঞ্জিন সরকারগুলো যে আক্রমণ করছে, তা ইমিডিয়েটলি বন্ধ করার দাবিতেই আমাদের মূলত দাবি। এছাড়াও যারা মারা গেছেন, যারা আহত হয়েছে, মারা গেছেন, তাদের পরিবার পিছু একজনের চাকরি এবং 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, এবং যারা আহত হয়েছেন তাদের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, জুয়েল রানা সহ যারা মারা গেছেন এই ধরনের আক্রমণে। এছাড়াও জড়িত যারা আছেন কালপ্রিট, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। আর পরিযায়ী শ্রমিকরা, তাদের নাম ভোটার তালিকা থেকে কোনো মতেই বাদ দেওয়া চলবে না। এসআইআর এর নামে অজুহাত দেখিয়ে কোনো মাইগ্রেন্ট ওয়ার্কারের নাম বাদ দেওয়া যাবে না। এই দাবিতে আমাদের আজকে মূলত আজকে রাজভবন রাজ্যপালের কাছে, আজকে কেন্দ্র এবং রাজ্য শ্রম দপ্তরে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং Chief Election Officer, West Bengal State Election Commission, তার কাছে আমরা যাচ্ছি এ কারণেই যে আমরা ডেপুটেশন দিচ্ছি এই উদ্দেশ্যেই যে আজকে যেটা এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময় তারা বলেছিল যে পরিবারের কোনো সদস্য অনুপস্থিত কোনো আবেদনকারীর পক্ষে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারতেন, অথচ শুনানির সময় দেখা যাচ্ছে আজকে হঠাৎ একটা সার্কুলার তারা দিল। আরে কেন ডিস্টার্ব করছো তুমি? যে শুনানির সময় তাদেরকে কিন্তু বলছে যে সশরীরে উপস্থিত থাকতে হবে। আমরা মনে করি যে এর দ্বারা পরিযায়ী শ্রমিকরা মোস্টলি এফেক্টেড হচ্ছেন। অনেকেই কিন্তু আসতে পারছেন না, তারা কন্ট্রাকচুয়াল কাজে আবদ্ধ। আর যারা আসছেন তাদের প্রচুর টাকা খরচ করে কাজ হারিয়ে তাদের আসতে হচ্ছে। এটা তুগলকি কাণ্ড ইলেকশন কমিশন ঘটিয়েছে, এটা ইমিডিয়েটলি বন্ধ করা দরকার। এই দাবি নিয়ে চিফ ইলেকশন কমিশনের কাছে আমরা যাচ্ছি।
আপনার নাম?
জয়ন্ত সাহা, All India Migrant Workers অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।